আর ওই মানি আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ ইমানদার ধর্ম প্রাণ মুসলমান ভাইরা আমি কোরআনুল কেরিমের তেলাওয়াত করেছি দীর্ঘক্ষণ সময় হৃদয়ের কান দিয়ে শুনেছেন শুনেছেন তো ইনশাআল্লাহ যদি শুনে থাকেন এক একটি হারফের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় কমপক্ষে ১০টি করে নেকি দান করেছে। আমি যদি দশ হাজার শব্দ তেলাওয়াত করি দশ হাজার গুণ দেন কত হয় হিসাব হিসাব না না এখন আর নাকি কয়লা আমি যদি বিশ হাজার শব্দ তেলাওয়াত করে থাকি বিশ হাজার কে দশ দিয়ে গুণ দেন কয়লা যত হাজার শব্দ করেছি আল্লাহ তত হাজার শব্দের বিনিময় আল্লাহ তালা আমাদের আমল নামায় দশটি করে নিজে দান করেছে শুধু এখানেই শেষ নয় এই মাহফিল এই মজমাই যারা উপস্থিত হয়েছেন সকলেই এক খতম করে করে কোরআনুল করিমের স্বভাব পেয়েছে সবাই মিলে এক খতম না এক একজনে এক এক খতম খুশি নাকি বেজা বলি আলহামদুলিল্লাহ তাহলে যে মজমার মধ্যে এতগুলো খাতমে কোরআনের স্বভাব হয় ওই মেজমার মধ্যে দোয়া করলে আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দিতে পারে না ঠিক কেন আল্লাহ পারে আমার দিল বলে আল্লাহ সেই মজমার দোয়া ফিরিয়ে দিতে পারে না সুতরাং আমরা এই মজমা থেকে আল্লাহ কাছে দোয়া করবো আমরা শেষ মনাজত দিয়া বাড়িতে যাব রাজি ইনশাআল্লাহ ইনশাল্লাহ কে কে শেষ মনাজত দিয়া বাড়িতে যাবেন হাত উঠে আল্লাহকে সোজা করেন সোজা করেন ইমানদারের মতো সোজা করেন মোনাফেকের মতো না এই সমাজে কিছু গরু খাওয়া মুসলমান আছে মোনাফিক আছে কি আছে না নামাজ পড়ে না রোজা করে না মসজিদে যায় না কোরআন তেলাওয়াতের ধার ধারে না আছে কি আছে না ওরা হলো মোনাফেক ঠিক না বলে আর নামাজ দুই রাকাত ফুলে দৌড় মারে শেষ করে না ঠিক মতো মোনাজাত দেয় না আছে কি আছে না তাহলে আমরা শেষ মোনাজাত দিয়ে যাবো তো ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে ডাক দেন ইয়া আল্লাহ আরে জোরে বলেন ইয়া আল্লাহ আমাদের গুণাগুলো মাফ করে দেন শেষ মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক দেন হাত মাশাআল্লাহ আল্লাহ তাআলা সকলকে কবুল করুন এই তোমার মাইক খাস খাস করে কোনো মজা নাই ক্যাচ ক্যাচ করে সাউন্ড একটা মজা আছে এই মজা তো নাই মোনাজাতের পাতিল বেরিতেছে হ্যাঁ শ্রুতি মধুর শব্দ হবে বসি আমরা বসি কেউ ওঠাউঠি করব না আমরা ওয়াদা করেছি শেষ মনাজাত দিয়ে আমরা বাড়িতে যাব আজকে এই এলাকার মানুষের ইমানের পাওয়ার কত দেখা যাবে রাজি আছেন এই যে এতক্ষণ কোরআন শুনছেন এখন ইবলি শয়তান ডাকবে দোস্ত যে কোরআন তালাবার শুনছো তুমি এমনি বেহেসতে চলে গেছো আর ও আর শোনার দরকার নেই এই কথা বলে প্যান্ডেল থেকে বের করে হাতে একটা বিড়ি ধরায় দিবে ঠিক কেনা বলেন আজকে আমরা শয়তানকে সেই সুযোগ ইনশাআল্লাহ আজকে এই এলাকার মুসলমান কোরআনের জন্য কিছু সময় ব্যয় করবে ঠিক বলেন ঠিক কোরআনের জন্য কিছু সময় কুরবানি দিলে কি লস আছে নাকি লা লাভ আরো জোরে বলেন লাভ 마শাআল্লাহ আল্লাহ তাআলা সকলকে খবর করুন আমিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি নাহদুহু ওয়া نستাইহু ওয়া نستাগফিরু ওয়া নুমানি বিহি ওয়া নতাওয়াক্কালু ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد ان لا اله الا الله وحده لا شريك له. ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. أو كما قال النبي عليه الصلاة والسلام فقد قال الله تبارك وتعالى: ان الله <سؤال> وملائكته يصلون على النبي <سؤال> يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما <محبتنا> محبه <محبتنا> نماز <مجرد> درود درود ابراهيم قري आवाज आवाज اللهم صل على محمد وعلى ال محمد দূর পড়তে কষ্ট হয় তাহলে এত আসতে কেন জানেন দুরুদের কি ফজিল আল্লাহ নবী বলেছেন কেউ যদি উম্মত আমার নামে একবার দূরত পড়ে আল্লাহ সাথে সাথে তার উপরে দশ বার রহমত নাজিল করে

بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله عربي ربكي مكة ندويتي جتاي ما أمينار غار عربي

আসুনat জামি ও খাসালিহ আসহ ইমানদার মুসলমান মৃত্যুর কথা স্মরণ করে আল্লাহর প্রেমে পাগল হয়ে আমরা কিছুক্ষণ সময় জিকির করব আমাদের জিকিরের আওয়াজ শুনে আশেপাশের মানুষগুলো বলবে এখানে কিছু আল্লাহর পাগলেরা বসে আছে ঠিক কি বলেন আমরা কার পাগল আল্লাহ আর জোরে বলেন আমরা কার পাগল আমরা দুনিয়ার পাগল হতে চাই না সম্পদের পাগল হতে চাই না নারীর পাগল হতে চাই না বাড়ির পাগল হতে চাই না আমরা আল্লাহ তালার পাগল হতে চাই আসুন সেই মাওলার প্রেমের জিকির করিল্লা